আধুনিক জীবনের ক্লান্তি বা অবসাদ ঘোচানোর জন্য মানুষ একটু প্রশান্তি খোঁজে, আর এই প্রশান্তির খোঁজে মানুষ ছুটে চলে পার্কের দিকে। হ্যাঁ বন্ধুরা, আজকে পীরগঞ্জ উপজেলার একটা পার্কের তথ্য আপনাদেরকে দিব। চলুন তাহলে জেনে নেই এই পার্কের খুঁটিনাটি। Let's go Sagor's world.
Hello guys, welcome to new another blog from Sagor's world. আজ আসছি আমি একটা পার্কে। এই পার্কটা হচ্ছে ঠিক পীরগঞ্জ উপজেলার থেকে মাত্র 2 কিলোমিটার ভেতরে হচ্ছে এই পার্কটা। আর এই পার্কটার নাম হচ্ছে এই যে Queen Park, Queen Park. তো এইখানে ঢুকতে আপনাদের কিছু প্রসেসিং আছে। যেমন প্রথমে এখানে আছে টিকিট কাউন্টার, টিকিটের জন্য আপনাদের লাগবে 10 টাকা। আর এইখানে আছে হচ্ছে পার্কিং জোন, আপনারা এখানে পার্কিং করতে পারবেন। আর এটা কিখানে আসবেন আমি আপনাদেরকে একটু জানাই যে আপনারা এখানে কি করে আসবেন।
আচ্ছা, আমি এখন দাঁড়িয়ে আছি এই পীরগঞ্জ এই স্ট্যান্ডে। এই পাশটা হচ্ছে, এটা হচ্ছে রংপুর রোড হাইওয়ে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা এখানে সব বাসগুলো এসে দাঁড়ায়। এই যে ঠিক আপনারা এই রাস্তা থেকেই আপনারা যখন ঢাকার দিকে যাবেন তখন কিন্তু এই ডান পাশেই পড়বে এটা। এই যে রাস্তাটা ধরে এখান থেকে 2 কিলো দূরে হচ্ছে Queen Park. তো চলুন আমরা এখন যাব। আর এই যে এটা দেখছেন সে ডক্টর ওয়াজেদ মিয়া সড়ক, তার নামই কিন্তু এই সড়কটা। এটা দিয়ে আমরা কুইন পার্কে যাব। মূল্য তালিকাটা আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা এখন ভেতরের দিকে যাব। এন্ট্রান্সটা কিন্তু চমৎকার করে সাজানো আছে। এই পাশে গাছের সারি, এই পাশে একটা পুকুরের মতো আছে, আর পরিচ্ছন্ন। আপনারা এগুলো দিয়ে তো প্যাডেল বোটেও তো বোটিং করতে পারবেন। আর এই জায়গাটাতে আছে একটা বড় একটা সুইমিং, আপনারা এখানে সুইমিংয়েরও সুব্যবস্থা আছে। তো চলুন আমরা সুইমিং এর দিকে যাই। আর এই পার্টটাতে আছে কিডস জোন, মানে এখানে কিডসরা খেলাধুলা করতে পারবে। আচ্ছা, এইটা হচ্ছে মূলত টিকিট কাউন্টার। আপনারা দেখুন, আপনারা কিন্তু এই যে, আর Queen Park ঈদের প্যাকেজ মূল্য ছিল 100 টাকা করে ছিল আর কি। দেখুন, আচ্ছা এটা ছিল। আচ্ছা, এগুলো তো দেখুন এখানে অনেকগুলো রাইডের ব্যবস্থা আছে। এই দেখুন, এইটাতে কিন্তু আপনি এই পুকুরটাতে পুরোটা রাইড করতে পারবেন চারপাশটা দিয়ে। আর এই যে এইটা, এই বোট করে আপনারা এই ছোট্ট জায়গাটা আপনারা কি করতে পারবেন, রাইড করতে পারবেন। আচ্ছা, এই পার্কে ঘুরতে এসে একটা ছোট্ট মনির সঙ্গে পরিচয় হলো, আমরা তার সঙ্গে কথা বলবো, দিয়ে তার নাম কি শুনি তো। আপনার নাম কি?
আমার নাম নাজিফা।
নাজিফা। নাজিফা, তোমার বাসা কোথায়?
আমার বাসা পীরগঞ্জে।
পীরগঞ্জে। আচ্ছা, এইটা কার পার্ক নাজিফা?
এটা আমাদের মামার পার্ক।
মামার পার্ক। আচ্ছা, তুমি তুমি এখানে প্রতিদিন আসো?
আচ্ছা, এক মিনিট। না, আমি মাঝে মধ্যে আসি শুক্রবারে সুইমিং করার জন্য।
মাঝে মাঝে আসো। তুমি স্কুলে পড়ো?
হ্যাঁ।
আচ্ছা, নাজিফা এখানে শুক্রবার শুধুমাত্র সুইমিং করতে আসো। তো এই যে এইটা হচ্ছে পার্ক, তো মূলত এই হচ্ছে পার্কের অংশটুকু, সম্পূর্ণ অংশ মিলে আজকে ভিডিও নতুন একটা পার্ক, তবে অনেক রাইডের সমাগম আছে, তো আপনারা এখানে এসে কিন্তু এনজয় করতে পারবেন। পীরগঞ্জেই এটা খুব কাছেই। তো ঠিক আছে, দেখা হবে নতুন কোনো পার্ক। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।